শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। তো সকাল সকাল এদিকে নিমকি চা আর হচ্ছে মিষ্টি। কালকে বাবা তাওই ওরা এসেছিলো, তো সবাই মিলে এদিকে চা খাচ্ছি। আর রাশি এদিকে দেখো চেয়ারে বসে নিমকি খাচ্ছে। ওর নিমকি ফেভারিট, তো সেজন্য ও একটু বেশি করে নিয়েছে। মা ওইদিকে খাচ্ছে, রাজের বাবা ওইদিকে খাচ্ছে। খাওয়া দাওয়া করে চলে যাব আমরা মাঠে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম আমরা এই যে দেখো মাঠে কাজ করতে। আসলে এই যে দুদিন পরে ধান কাটতে হবে, তো ধানের বীজটা আর কি ফেলতে হবে, তাই না? তো ধানের বীজটা অনেক দিন আগে কিন্তু ভিজিয়ে রাখা হয়েছিল, তো চারা একটু একটু করে বাইরে হয়েছে। তো এখন আমরা এগুলো ফেলবো, মানে ফেলেছে। আর ফেলার পর এইদিকে দেখো মাটি দিয়ে ঢেকে দিতে হয় জানো, তারপর প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হয়। তো সেই জন্য আমি এইদিকে মানে বড় বড় মাটির যে দলাগুলো এগুলো বাইর করে নিচ্ছি, মানে যেগুলো আর কি <clears throat> বেশি বড় বড় আর কি দলা দিলে পরে কী হবে বলো তো, ধানের বীজটা উঠতে পারবে না। তো সেই জন্য যে মাটিগুলো একদম মানে ছোট্ট ছোটো আর কি দানা, তো ওই রকম মাটিগুলো আর কি দিতে হবে। তো সেই জন্য আমি এগুলো বেছে নিচ্ছি। তো মাঠ থেকে চলে আসলাম বাড়িতে। এইদিকে দেখো ধানগুলো চারিদিকে দেওয়া হয়েছে, প্লাস্টিকটা একদম ভিজে গেছে তাই না, আর মাঝখানটা কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে। তো এখন মাঝখানটা এই যে শুকিয়ে গেছে, মাঝখানটায় দিব ধানগুলো, আর চারিদিকটা এই যে ফাঁকা করে দিব, ওগুলো শুকাবে, তারপর আবার সম্পূর্ণ প্লাস্টিকের মধ্যে ধানগুলোকে দিতে হবে। তো এখন হচ্ছে ঠান্ডার দিন তাই না, গরমের দরকার, তো যেখানে রৌদ্র সেখানে দৌড়ে যেতে হয়। তো এইদিকে বাইরে একটু রৌদ্র আছে, এখানে বসে পড়লাম কারি পাতা, লঙ্কা, তারপরে হচ্ছে পেঁয়াজ কাটতে। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই।
ও পাইছে ও 6-7টা, তার বেশি।
তো বন্ধুরা এইদিকে আমি বসে বসে এডিট করছি, আর এইদিকে পাশের বাড়ির দিদি আসলো, রুমকির মা, ছাগলের খোঁজে। আসলে ছাগল কিনবে, তো সেজন্য আর কি আমাদের বাড়িতে আসছে, যে আমাদের বাড়িতে আর কি ছাগল আছে নাকি বিক্রি করবো নাকি। আর আমাদের বাড়িতে তো ছাগল একটা, আর বাচ্চা একটা ছোট। তো যাই হোক, এই যে গল্প করছি, ওরা কোথায় কোথায় গিয়েছে, কোথায় গিয়েছে, কলকাতা, হাওড়া।
এটা হাওড়া, হাওড়া।
তো হাওড়ায় গিয়েছে, কলকাতায় গিয়েছে, অনেক জায়গায় ওরা ঘুরতে গিয়েছে। ঘুরতে না, ওর মেয়ে জি বাংলায় আর কি গিয়েছে।
জি বাংলা অডিশন।
ওর ফটো করে দেখা না, তুলি ধরুন দেখাই। আসলে ও ডান্স করে তো জি বাংলায়, আগে জি বাংলায় নাকি ইয়েতে রূপসী বাংলায় উঠছিল না, দেখাইছিল টিভিতে।
হুম, 6 মাস ছিল।
এইখানে ছিল 6 মাস। এই এই যে রে, কোথায় আরও আছে রে, এই যে দেখা যায় রে, আলোটার জন্যই দেখা যায় না।
উল্টা। থাক।
এই দিকে ভালো দেখা যায়, এই বেশি ভালো করে দেখানো কেন, এই যে যে ভালো দেখা যাচ্ছে
এই এটা লেখা উল্টা উল্টা হয়েছে।
তো ওকেও একটু আশীর্বাদ করো, ও যাতে আরও অনেক বড় হতে পারে, তাই না? অনেক কষ্ট করে ও এত দূর যায় দেখো, আর এই দিদিরও কষ্ট হয় না একটা বাচ্চাকে নিয়ে এত দূর যাওয়া? চারটিখানি কথা কিন্তু না, সব মহিলাই পারবে না। আমি তো পারবোই না, কারণ আমি গাড়িতেই উঠতে পারি না। আর এই যে কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, মানে এই যে ওরা যায় গাড়িতে, তোমার ইয়ে অসুবিধা না হয় রে?
সবাই ওষুধ নিয়ে যায় বাড়ি থেকে।
ওষুধ নিয়ে যায়, তবু অসুবিধে হয় না। এটা কায় ইয়ে রাসমেলা,
এটি এটা আসলে খুশি।
ও দাঁড়িয়ে রাসমেলা, ভালোই তো। তো ঠিক আছে, পরে শেয়ার করবো, দিদির সঙ্গে একটু গল্প করি নেই আগে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12টা 16। এই যে উজানিয়া মেলাবাড়ি থেকে আসলো, কিন্তু উজানিয়াতে খেতে পারেনি। এই যে বাড়ি এসে এই যে ভাত খাচ্ছে, কারণ এত ভিড়, টিকিটই পায়নি। খুব লোক হয়েছে না? তো আমরা যাইনি, ওইদিকে দোকানের ওইদিকে ছেলেপেলেগুলো, রাজের বাবা, ওরাই আর কি ছেলেরাই গিয়েছে। আর লোক এত হয়েছে না, অনেক লোক হয়েছে। আমি অবশ্য কোনো বছর যাইনি ওই মেলাতে, উজানিয়াতে যাইনি, কোনো বছরও যাইনি। তো ভাবছিলাম যে এবছর যাব, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। আমার এত মাথা ব্যথা করছিল না, তো যেতে বলছিল কিন্তু যাইনি। খুব মাথা ব্যথা করে আমার, কদিন পর পর মাথা ব্যথা করে, আর এই দিকটা বেশি, বললাম না দেখো এই দিকটা ফুলে গেছে বেশি। আর মাথা ব্যথা করলে কিন্তু এই যে চোখ মুখ ফুলে যায়। ও আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কালকে সারাদিন তো ভালোই কাটলো, সবাই মিলে অনেক আনন্দ করলাম, কিন্তু রাত্রি এইদিকে 10 মিনিট কম 11টার দিকে মিতু ফোন করছিল, কিন্তু তখন আমরা শুনতেই পাইনি, কারণ কয়টার সময় 10টার দিকে রাজের বাবা বাড়িতে আসছিল খাওয়া দাওয়া করে। কালকে আবার মোবাইলেও দেখিনি কেউ, ঘুমিয়ে পড়েছিলাম। কারণ এই যে আমাদের বাড়ির পাশের জমিতেই একদম ওইখানে পিকনিক খাচ্ছিল, আর এত বক্স বাজছিল, তো আর শুনতেই পাইনি জানো। তারপর আজকে সকালবেলা দেখি মিস কল, তারপর বোনও মিস কল করেছে, তো আরও একটা মিস কল। তো রাজ বললো যে মা কে যেন ফোন করেছে, এই যে মোবাইলে মিস কল।
এরকম করে বললো। কিন্তু সকালবেলা বোন করছিল, আর ওই দুইটা কালকে রাত্রিবেলার মিস কল। তারপর ফোন করে শুনলাম মিতুকে রাত্রিবেলায় মাথা ভাঙা নিয়ে গিয়েছে, রাত্রিবেলায় সিজার করাইছে। ভগবানের দান যেটা দেবে সেটাই তো নিতে হবে, তাই না? ভালোই হয়েছে। তো কিন্তু আজকে আমরা যেতে পারিনি, কারণ এই যে রাজের ভর্তি ছিল, ওইখানে যাওয়া হয়েছে। তারপর হচ্ছে একটু ব্যাংকে গিয়েছিলাম, কিন্তু সেই কাজটা হয়নি। কালকে রাশির ভর্তি আছে, হাতে পয়সা নেই একটা তুলে তারপর আর কি ইয়ে করতে হবে, রাশিকে ভর্তি করাইতে হবে। আর ব্যাংকে তো আমাদের সেই নেই, লক্ষ্মীর ভাণ্ডারের কয়েকটা টাকা পাই, ওই যে মাসে মাসে তুলি, তবুও কুলায় না। এই যে কালকে এই যে আবার যেতে হবে, গিয়ে তুলে তারপর রাশির ভর্তিটা হবে। তো আর এইদিকে সকাল থেকে এই যে বিছন ফেলাইলাম, সবাই মিলে এই যে বিছন ফেলাইলাম, তো ওইখানে তো অনেক সময় লাগে, তো সেই জন্য আজকে আর যাওয়া হয়নি। তো দেখি ওখানে তো থাকবে 6 দিন, তাই না? 6 দিনের দিন বাড়িতে আনবে, কালকে না হোক পরশু দিন যাব। তো এইদিকে দীপালিকে ফোন করলাম, ভিডিও কল করলাম, দেখলাম বাচ্চাটাকে, ভালোই হয়েছে, মামি আছে ওখানে। তো বললাম কেমন আছে, বললো যে ভালো আছে। আর মিতু তো শুয়ে পড়েছে তখন, আর কি বলবো মিতুর সঙ্গে কথা, মিতুর যা অবস্থা তাই না, শরীরটা ওইদিকে খারাপ না, কথা বলিনি ওর সঙ্গে, বললো যে ঘুমাইছে এখন, তো বললাম ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো এইদিকে দেখো রাশি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, তো আমিও যাবো এইদিকে গিয়ে এইদিকে টাকা তুলে তারপর রাশিকে দিতে হবে, ভর্তি করাইতে হবে, কারণ টাকাও আমার মোবাইলে না ব্যাংকে নেই, মাত্র মনে হয় 1000 টাকা না কত আছে, ওইটুকুই তুলে এই যে ওর ভর্তির জন্য আর কি দিতে হবে 500 টাকা। তো রাশিকে স্কুলে রেখে আমি চলে আসলাম ব্যাংকে। তো ব্যাংকে এদিকে টাকা তোলা হয়ে গেল, এখন গিয়ে এই যে রাশিকে টাকাটা দিয়ে আসবো। তো রাশিকে টাকাটা দিয়ে চলে আসলাম এইদিকে আবার পোস্ট অফিসে, রুইডাঙ্গা পোস্ট অফিস। তো এখানে এসে এই যে ওর বাবার এটিএমটা নিয়ে নিলাম। তো আমরা আসছি পোস্ট অফিসে এই যে এটিএম নিতে, এই যে এটিএম পেয়ে গেলাম, এটা তোমার দাদা ভাইয়ের। চলো এখন যাব বাজার করে, তারপর যাব বাড়িতে। এই যে পোস্ট অফিস।
তো বন্ধুরা এদিকে আটপুকুর থেকে বাড়ি এসে তো আর শেয়ার করা হয়নি। তো আমি এদিকে বাইরে বসে বসে পেঁয়াজ কাটছি। আর এখন বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছে, এখন আমি মাছ বেচবো। মাছ এনেছে মার জন্য আর আমার জন্য। মাছের জল পড়ছে, এই যে মা একটা আর আমি একটা, আর ওরা তিন আর কি বাপ বেটা বেটি মিলে খাবে ব্রয়লারের মাংস। তো ওদের জন্য মাংস নিয়ে এসেছে, আমাদের জন্য মাছ। তো আজকেই কিন্তু খাওয়া যাবে, কালকে খাওয়া যাবে না, কালকে হচ্ছে শনিবার নিরামিষ, তাই না? তো চলো মাছটা বেছে দেই। আর মা এদিকে কচু কাটছে, এই যে মা এদিকে কচু কাটছে, শোলা কচু আমাদের। তো বন্ধুরা এদিকে বাড়িঘরের সমস্ত কাজ করে নিলাম, দোকানের কাজও মানে সমস্ত কিছু করে নিয়েছি, ব্যাগে ভরিয়ে দিয়েছি। রাজের বাবা এখন এইদিকে দোকানে যাবে আর আমাকে ওইদিকে হিমঘর চৌপতিতে নামিয়ে দেবে। তো আমি ওইদিকে হিমঘর চৌপতিতে নামিয়ে টোটোয় করে চলে যাব। আর আমার জন্য আবার কল্পনা বোন এইদিকে অপেক্ষা করছে, কী যেন বলে এটা, গয়াবাড়িতে। তো আমরা দুজনেই যাব মিতুর কাছে। তো এইদিকে ভাত নিয়েছি, তো রাত্রিবেলা এদিকে তো এই যে আমরা চলে এসেছি মাথাভাঙায়। তো আরোগ্য নার্সিংহোমের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে কল্পনা বোন এইদিকে ফোন করছে দীপালিকে, তো যে আমরা বাইরে এসে গেছি। তো যাই হোক চলো এখন আমরা যাই। তো এইদিকে আমাদেরকে আনার জন্য এইদিকে দীপালি এইদিকে নিচে নেমেছিল। তো এখন আমরা দেখো এই যে তিনজনে এখন আমরা যাচ্ছি উপরে। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম মিতুর কাছে। আর মিতুর বেবি এই যে আমার কোলে, মিতু এদিকে এই যে শুয়ে আছে। ওর শরীর অসুস্থ, ও শুয়ে থাকবে না তো কি, তাই না? ওর যা অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, ওর শরীরটা একদম শুকিয়ে গেছে, আর এরকম হবেই, তাই না? তো যাই হোক এখন আজকে রাত্রিবেলা কল্পনা আর আমি এখানে থাকবো, দীপালি আর মামি এখনই ওরা বাড়িতে চলে যাবো, ওদের যেতে যেতে তো রাত্রি হয়ে যাবে। তো এখন বাজে 9:30। তো এখন আমরা এইদিকে ভাত খাচ্ছি। বাড়ি থেকে আমি এইদিকে মাছ দিয়ে আলু বেগুন তরকারি আর হচ্ছে শোলা কচু ভাজা নিয়ে এসেছি। তারপর কল্পনা বোন ওইদিকে শাক এনেছে, মাছ রুই মাছ এনেছে, তারপরে হচ্ছে আলু ভাজা। তো এগুলো আমরা খাচ্ছি। তো এইদিকে এই যে আমরা দুই বোনে খাচ্ছি ভাত। আর এইদিকে মিতু তো রাত্রিবেলা খাবে না, মিতু খেয়েছে শুধু বিস্কুট। তো দেখো এই সময়টা কিন্তু সবাই জানে যে খাওয়া দাওয়ার খুব কষ্ট হয়, তাই না? খুব কষ্ট হয়। এমনিতে তো মাছ মাংস অন্য শাক সবজি তো খাওয়া যায় না, তার মধ্যে দেখো ভাতও এই যে দুপুরবেলা একটু গলা ভাত, আর সকালবেলা আর রাত্রিবেলা এদিকে বিস্কুট, এভাবেই খেয়ে থাকতে হয়। দেখো কত কষ্ট করতে হয় মা হতে গেলে, তাই না? অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক তবু কিন্তু এই যে মা হওয়ার একটা আনন্দটাই কিন্তু একদম আলাদা থাকে, যতই কষ্ট হোক না কেন, তাই না? তো যাই হোক ও এইদিকে শুয়ে আছে বাচ্চাকে নিয়ে, আর আমরা এইদিকে দু বোন মিলে এই যে খাচ্ছি। তো রাত্রিবেলা খাবো বলে এইদিকে বাড়ি থেকেই তো ভাত এনেছি। তো এইদিকে এই যে মাসি বলছে যে তোমরা খাচ্ছ, বাচ্চা চুপচাপ আছে? হ্যাঁ চুপচাপ আছে, নিতে হবে না, ওর মার কোলেই আছে। তো যাই হোক তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। আর এই যে বাচ্চাটাও একদম মানে কি বলতো একটু কান্নাকাটি করে না, যে অন্য বাচ্চারা যেরকম করে একদম কান্নাকাটি করে ওই তুলনায় ও অতটা আর কি ইয়া করে না, কান্নাকাটি করে না, মানে চুপচাপ থাকে সবসময়ের জন্য। তো যাই হোক ভালোই তো, তাই না? আর কান্নাকাটি করলে পরে কী হয় বলো তো, মারও কিন্তু এদিকে ইয়ে হয়। তো খাওয়া দাওয়া করে আমি এই যে শুয়ে আছি, এই যে ছোট্ট একটা বেড, দুজন থাকা যায় না এখানে জানো, একজন থাকতে হয়। তো আমি এইখানে একটু থাকলাম। তো ওইদিকে কল্পনা বোন বললো যে তোমার তো আগে থাকা একটু অভ্যাস, আর আমার তো এইদিকে রাত্রি মনে করো 12টার সময় থাকা অভ্যাস, তুমি একটু ঘুমাও আর আমি পরে ঘুমাবো। তো সেজন্য আমি এইদিকে দেখো ঘুমাইলাম, কিন্তু ঘুম আসছে না জানো। আর এইদিকে মাসি এসেছে এই যে মিতুর ওখানে।
তো বন্ধুরা আমরা এখন আছি নার্সিংহোমে। এই যে বোন আর আমি আছি এখানে। কালকে তো এইদিকে দীপালি আর হচ্ছে মামি ছিল, ওরা আজকে বাড়িতে চলে গেছে। আজকে এই যে আমরা দুজন।
আজকে আমরা।
আর মিতু এইদিকে বিস্কুট আর জল খাচ্ছে। আর এইদিকে নাম তো এখনও রাখা হয়নি তাই না, হয়েছে। আর ওর মা এইদিকে খাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শেয়ার করেছি ঠিকই, কিন্তু সবগুলো উল্টো দিকে শেয়ার করা হয়ে গেছে। মোবাইলটা আর কি রাখা উল্টো দিকে হয়েছিল, তো সেই জন্য আর কি ভিডিওগুলো উল্টো দিকে হয়েছে। তো যাই হোক, এখন আমি এদিকে এই যে ঘুমিয়ে মানে ঘুমাবো আর কি, এই যে বেডে শুয়েছি, আর বোন এখন জেগে থাকবে, আর আমি যখন জেগে থাকবো ও তখন একটু ঘুমাবে, ব্যাস এরকম করেই থাকতে হবে তাই না, এক এক করে।
হুম। হ্যাঁ,
আর ওর তো অভ্যাস আছে একটু রাত্রি করে জেগে, আর আমার তো আবার রাত জেগে থাকা অভ্যাস নেই, মানে 10টা 10:30 হতে হতে আমরা এদিকে ঘুম পাই, তো সেজন্য আমি এদিকে থাকছি আর ও এখন জেগে থাকবে, পাহারা দেবে।
আমার একটু রাত জেগে জেগে থাকার অভ্যাস আছে।
তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। সারা রাত্রি তো এরকম করে কাটাইতে হবে আজকে।
হুম। অর্ধেক রাত ও ঘুমাবে, তারপরে অর্ধেক রাত আমি।
তো ঠিক আছে, যাও থাকো একটু।
হুম। হুম।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। শুভরাত্রি।